আরজিকর কাণ্ডের পর থেকেই, অর্থাৎ আরজিকরের তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের পর থেকেই নজরে কিন্তু একাধিক চিকিৎসক। আরজিকর কাণ্ডে চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে ইতিমধ্যেই শতাধিক চিকিৎসককে জেরা চালিয়েছে সিবিআই। আরজিকর কাণ্ডে চিকিৎসক সন্দীপ ঘোষ, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ, তিনি গ্রেপ্তার হয়ে এই মুহূর্তে রয়েছেন জেলে। তিনি প্রথমে গ্রেপ্তার হন আরজিকরের দুর্নীতি মামলায়, কারণ আরজিকরকে রীতিমতো স্বাস্থ্যক্ষেত্রকে দুর্নীতির আঁতুড় ঘরে পরিণত করেছেন এই সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ এবং তার সাঙ্গপাঙ্গরা কোটি কোটি টাকার দুর্নীতি করেছেন। শুধুমাত্র আরজিকরে দুশো কোটি টাকার দুর্নীতির হদিশ পেয়েছে সিবিআই এবং ইডি। তদন্ত কিন্তু চলছে। শুধু আরজিকরের দুর্নীতিকাণ্ড নয়, তার সাথে সাথে আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ সহ আরও একাধিক চিকিৎসক। সন্দেহের তালিকায় কিন্তু একাধিক চিকিৎসক, তার মধ্যে আরজিকরে উঠেছিল থ্রেট কালচারের অভিযোগ। আরজিকরে থ্রেট কালচারের অভিযোগে তদন্ত শুরু করেছিল আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষ, আর সেই তদন্তের রিপোর্টের উপর ভিত্তি করে তিপান্ন জন চিকিৎসককে সাসপেন্ড করে আরজিকর কলেজ কর্তৃপক্ষ। আর সেই সাসপেনশন নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন খোদ স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী mamatabanerjee। জুনিয়র চিকিৎসক, আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের সাথে বৈঠকে কার নির্দেশে এভাবে সাসপেন্ড করা হলো পড়ুয়া চিকিৎসকদের, প্রশ্ন তুলে দিয়েছিলেন তিনি। তিনি কলেজ কর্তৃপক্ষকে লাস্ট ওয়ার্নিং দিয়েছিলেন, এরপর থেকে সাসপেন্ড করতে হলে রাজ্য সরকারকে আগে জানাতে হবে, রাজ্য সরকার প্রয়োজন মনে করলে তাকে সাসপেন্ড করবে, অর্থাৎ সাসপেনশন করা যাবে না। আর তার মধ্যেই কিন্তু ওই চিকিৎসকদের সাসপেনশন নিয়ে মুখ্যমন্ত্রীর যে দাবি, সেই দাবিতেই সিলমোহর দিয়েছে কলকাতা হাইকোর্ট। তিপান্ন জন চিকিৎসকের সাসপেনশন তুলে নিয়েছিলেন, স্থগিতাদেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্ট। আর তার মধ্যেই কিন্তু এবার একেবারে একচল্লিশ জন চিকিৎসককে নিয়ে চরম নির্দেশ হাইকোর্টের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকর কাণ্ডের পর ফের নজরে চিকিৎসকরা, ফের কিন্তু থ্রেট কালচার, থ্রেট কালচারের অভিযোগ। এবার কিন্তু একচল্লিশ জন চিকিৎসককে নিয়ে নতুন করে খেলে দিল, খেলা ঘুরিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। যা নির্দেশ তাতেই কিন্তু ফের হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। আরজিকর উত্তরবঙ্গ বর্ধমান মেডিকেল কলেজের পর এবার কল্যাণী মেডিকেল কলেজ। থ্রেট কালচারে অভিযুক্ত একচল্লিশ জন পড়ুয়াকে সাসপেন্ড করেছিলেন কলেজ কর্তৃপক্ষ। মঙ্গলবার সেই সিদ্ধান্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। সাসপেন্ড হওয়া ছাত্রদের পক্ষে আদালতে ভার্চুয়াল শুনানিতে সওয়াল করেন বর্ষিয়ান আইনজীবী তথা তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি।
কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে মঙ্গলবার কল্যাণীর পড়ুয়াদের মামলার শুনানি ছিল। দিল্লি থেকে ভার্চুয়াল মাধ্যমে শুনানিতে অংশগ্রহণ করেন কল্যাণ ব্যানার্জি। শুনানি শেষে বিচারপতি সাসপেনশনের সিদ্ধান্তে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন। এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী বছরের আটই জানুয়ারি। গত সতেরোই সেপ্টেম্বর কল্যাণী মেডিকেলের একচল্লিশ জন পড়ুয়ার বিরুদ্ধে র্যাগিংয়ের অভিযোগ দায়ের করেছিল কলেজ কর্তৃপক্ষ। উনিশে সেপ্টেম্বর তাদের সকলকে সাসপেন্ড করেন কর্তৃপক্ষ। তাদের ক্লাস করার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। মঙ্গলবারের অন্তর্বর্তী নির্দেশের ফলে আগামী শুনানি পর্যন্ত এই একচল্লিশ জন পড়ুয়ার স্বাভাবিক পঠন পাঠনে আর কোনো বাধা রইল না। কল্যাণী মেডিকেল কলেজের মামলাটি মঙ্গলবার আদালতে উঠবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছিল। কল্যাণ যেহেতু সংসদের শীতকালীন অধিবেশনের জন্য দিল্লিতে রয়েছেন, তাই তিনি সওয়াল করতে পারবেন কিনা তা নিয়েও জল্পনা ছিল। কিন্তু সংসদের কাজ মিটিয়ে বিকেলে ভার্চুয়াল মাধ্যমে সওয়াল করেন কল্যাণ। উল্লেখ্য, বিভিন্ন মেডিকেল কলেজে পড়ুয়াদের হয়ে তিনি পরপর মামলাগুলি লড়ছেন। তার কথায়, যেভাবে কোনো কিছু না দেখে গণহারে বেছে বেছে তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে যুক্তদের সাসপেন্ড করা হয়েছে, এটা সবথেকে বড় থ্রেট কালচার। অর্থাৎ যাদের সাসপেন্ড করা হয়েছে তাদের বেছে বেছে সাসপেন্ড করা হচ্ছে। শুধুমাত্র তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র ডাক্তারদের সাসপেন্ড করা হচ্ছে বিভিন্ন কলেজ থেকে, এমনই কিন্তু দাবি কল্যাণ ব্যানার্জির। প্রথম আরজিকর মেডিকেল কলেজে থ্রেট কালচারে অভিযুক্ত তিপান্ন জন চিকিৎসকের সাসপেনশন তোলে কলকাতা হাইকোর্ট, তারপর উত্তরবঙ্গ, তারপর বর্ধমান মেডিকেল কলেজ, এবার কিন্তু কল্যাণী মেডিকেল কলেজ। পরপর সমস্ত মেডিকেল কলেজের সাসপেনশন তুলে নিল কলকাতা হাইকোর্ট। অর্থাৎ স্বস্তিতে এবার কল্যাণী মেডিকেল কলেজের একচল্লিশ জন পড়ুয়া চিকিৎসক। হাইকোর্টের রায়ে বড় সুখবর। তবে আগামী বছর আটই জানুয়ারি ফের মামলাটি উঠতে চলেছে হাইকোর্টে। ততদিন পর্যন্ত স্বস্তিতে থাকবেন এই সমস্ত চিকিৎসকরা। তাদের বিরুদ্ধে উঠেছিল থ্রেট কালচারের অভিযোগ। তবে কল্যাণ ব্যানার্জি তিনি কিন্তু স্পষ্ট দাবি করলেন হাইকোর্টে, কোনো কিছু না দেখে বেছে বেছে তৃণমূল ছাত্র পরিষদের পড়ুয়া ছাত্রদের, ডাক্তারদের সাসপেন্ড করা হচ্ছে, এটা হচ্ছে সবথেকে বড় থ্রেট কালচার। এদিকে আরজি করে থ্রেট কালচারে অভিযুক্ত তিপ্পান্ন জন যে চিকিৎসক, তাদের যাদের সাসপেন্ড করা হয়েছিল, তারা কিন্তু সাসপেনশন তুলে নেওয়ার পর কলেজে যোগদান করতে গেলে তাদের ঘিরে ধরে তুমুল বিক্ষোভ দানা বেঁধেছিল। পরে তারা নতুন সংগঠন গড়ে তুলেছেন, জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশন। সেই সংগঠন এবং জুনিয়র ডক্টরদের আর একটা যে সংগঠন, তাদের মধ্যে কিন্তু জোরদার একটা লড়াই চলছে।
জুনিয়র চিকিৎসকদের যে সংগঠন প্রথম থেকেই লড়াই করে যাচ্ছিলেন ডাব্লিউবি জেডিএফ, সেই সংগঠনের বিরুদ্ধে উঠেছিল তুলেছিল এই সংগঠন আর্থিক প্রতারণার অভিযোগ, কোটি কোটি টাকা তুলে নয়চয় করার অভিযোগ, আন্দোলনের নামে একাধিক বিস্ফোরক অভিযোগে রীতিমতো দ্বন্দ্ব একেবারে চরমে গিয়ে পৌঁছায়। সেই দ্বন্দ্ব কিন্তু এখনও চলছে। তার মধ্যেই আবারও থ্রেট কালচারে অভিযুক্ত একচল্লিশ জন চিকিৎসককে নিয়ে কড়া নির্দেশ দিলেন বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চ। আগামী দিনে কি হতে চলেছে এই নিয়ে, এই থ্রেট কালচার নিয়ে চিকিৎসকদের মধ্যে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।